দুইটা জিনিস দান করছিলা, এইটা দরজা দিয়ে আসো, এই দরজাটা ভালো, উত্তম দরজা, এদিক দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। মান আনফাকা যাওজাইন ফি সাবিলিল্লাহ। মাহে রমাজান আসলে আল্লাহ রাসূল আরেকটি আমল করতেন, দান করতেন বেশি করে, তাই না? আমরা কি দান করব না করব না? হ্যাঁ, আমাদের সামর্থ্যের মধ্য থেকে আমাদের কি করতে হবে? সকলকে দান করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি এক জোড়া জিনিস মানে দুটি জিনিস কাউকে দান করে, কয় জোড়া? এক জোড়া মানে দুইটা জিনিস, এক জোড়া মানে কয়টা? দুটি জিনিস যদি কোনো ব্যক্তি কাউকে দান করে, নুদিয়া মিন আবওয়াবিল জান্নাহ, তাকে জান্নাতের একটা দরজা দিয়ে যা ডাকা হবে জান্নাতে প্রবেশ করার জন্য। তাহলে একটি জিনিস দান করলেও ভালো, কিন্তু যদি আমরা ডবল দান করতে পারি, দুটি দান করতে পারি, তার জন্য আলাদা ফজিলত আছে। তাহলে আমরা চেষ্টা করব একটু ডবল দান করার, তাহলে তাকে জান্নাতের একটি দরজা দিয়ে ডাকা হবে এবং বলা হবে ইয়া আব্দুল্লাহ হাযা খায়ের, বলা হবে আল্লাহর বান্দা, দুইটা জিনিস দান করছিলা, এইটা দরজা দিয়ে আসো, এই দরজাটা ভালো, উত্তম দরজা, এদিক দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। এরপরে নামাজি ব্যক্তিকে, যারা খুব সালাত আদায় করেন তাদের জন্য আলাদা একটা গেট আছে, তোরণ আছে, এটার নাম হলো বাবুস সালাত। এটার নাম কি? বাবুস সালাত দিয়ে তাদেরকে, নামাজি ব্যক্তিদেরকে জান্নাতে আহ্বান করা হবে। এরপরে যারা আল্লাহর পথে জিহাদ করেছে তাদেরকে জিহাদের দরজা দিয়ে, যারা দান করেছে তাদেরকে দানের দরজা দিয়ে, সাদাকার দরজা দিয়ে তাদেরকে ডাকা হবে। তারপরে যারা রোজাদার এদের জন্য আল্লাহ পাক সজ্জিত একটা তোরণ তৈরি করে রেখেছেন, আলহামদুলিল্লাহ, আলাদা একটা গেট তৈরি করে রেখেছেন। এই আল্লাহর ভিআইপি মেহমান না, ভিআইপি মেহমানের জন্য গেট হয় না, আমরা তো কম দামি মেহমানের জন্য গেট করি না, হ্যাঁ, অনেক দামি মেহমানের জন্য গেট তৈরি করি, অনেক সজ্জিত গেট। আল্লাহ পাক সজ্জিত গেট তৈরি করে রেখেছেন ভিআইপি মেহমান রোজাদারদের জন্য। রোজাদাররা কিন্তু কোনো কম দামি মানুষ না, এবং এরা কোনো মানে সাধারণ মানুষ না, অসাধারণ মানুষ, অনেক উন্নত মানুষ, অনেক শ্রেষ্ঠতম মানুষ। এই শ্রেষ্ঠত্ব একজন রোজাদার যদি উপলব্ধি করতে পারত, আল্লাহ পাকের কাছে, মহান আল্লাহর কাছে একজন রোজাদারের কি মর্যাদা, কি শ্রেষ্ঠত্ব, তাহলে দুনিয়াবি এই সামান্য বিষয়ে মানুষের সঙ্গে এগুলি বাদ দিয়ে তিনি অনেক উন্নত শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী হতো। রোজার কোয়ালিটিকে সে ইনশিওর করত এবং সেই পুরস্কার লাভ করতে পারত। কিন্তু পার্থিব জগতের এই মায়া আমরা ভুলতে পারি নাই, সেগুলো আষ্টে পৃষ্ঠে অক্টোপাসের মতো আমাদেরকে জড়িয়ে ধরছে যে আমরা সামান্য বিষয়ে আবার সে আচরণ একটা মিথ্যা বলে দিলাম, সামান্য বিষয়ে একটা কথাকে বানিয়ে বলে দিলাম, একটা কথাকে মিথ্যা বলে দিলাম। এই যে এই কারণে কিন্তু আমাদের এই রোজা মানসম্পন্ন হচ্ছে না। আমরা যদি সেই দরজা দিয়ে যেতে চাই, হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটি সাদ সাদ রাজি সাহল বিন সাদ থেকে বর্ণিত, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের একটি দরজা আছে, ইকালু লাহু আর রাইয়ান, এটার নাম কি? রাইয়ান। একটা দরজা, একটা গেট, একটা সজ্জিত তোরণ, এটির নাম রেখে দিয়েছেন তিনি রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন।
ইয়াউমাল কিয়ামা। শুধু রোজাদাররা কিয়ামতের দিন এই গেটটা দিয়ে কোথায় যাবে? জান্নাতে যাবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রা, কোন ব্যক্তি আর এই গেট দিয়ে প্রবেশের অনুমতি, নো এন্ট্রি, কেউ এন্ট্রি হতে পারবে না, প্রবেশ করতে পারবে। প্রবেশাধিকার কি সংরক্ষিত? এই গেট দিয়ে জান্নাতে প্রবেশাধিকার কি সংরক্ষিত? যেহেতু এটা আল্লাহ পাক তৈরি করে রেখেছেন একদল মানুষের জন্য। এই সব, সব মাহফিলে সবাই যেতে পারে না, সব মাহফিলে সবাই। আর সোনারগাঁয়ে যে অনুষ্ঠানগুলি হয়, আমরা কি সবাই সোনারগাঁয়ের অনুষ্ঠানগুলিতে যেতে পারি? একদম সেখানে মানে সংরক্ষিত, হ্যাঁ, সেই মেহমানরাই যাবে যাদেরকে সেখানে নিয়ম। এই গেট দিয়ে তারাই শুধু যাবে যাদের অনুমতিপত্র আছে। এই অনুমতিপত্র থাকবে, ঠিক আছে, সেটি আমাদের কি করতে হবে? নিশ্চিত করতে হবে, তাহলে অনুমতিপত্র পাবো। অনেক কোম্পানিতে আপনি যাবেন, আপনাকে ঢোকার পরে নাম এন্ট্রি করার পর আপনার গলায় একটা কি ঝুলাই দেবে, তাহলে আপনি একটু দেখতে পারবেন, না হলে বলবে এই লোক তো অপরিচিত, না এ লোককে ঢুকতে, এই কোথা থেকে এসছেন, যাইতে দেন, একটা দিবে যে উনি ভিজিটর, উনি এসছেন, বোঝা যাবে, লেখা থাকে ভিজিটর, তারপর আপনি যেতে পারবেন। এইটা কিন্তু লাগবে, এইটা ছাড়া আপনি কি পারবেন না।